আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বৃহস্পতিবার, সকাল এখন দশটার মতন বাজে। তো সকালের খাবার দাবার পুরোটা কমপ্লিট করে ফেলছি মা আর ছেলেতে। এখন একটু রান্নাবাড়িতে লাগছি। তো ভাবলাম যে এখন আর রান্নাবাড়ি করতে যাব না, করতে গেলে ঝামেলা হয়ে যাবে, কারণ বাবু তো প্রচণ্ড রকমের ডিস্টার্ব করে। এই দেখেন বারান্দায় এসে কি করে রেখে গেছে। গত ভিডিওতে তো আপনাদেরকে বলেছিলাম যে আমি একটু বেড়াতে যাব, তো সেই জন্য একটু টুকটাক রান্নাবাড়ি করছি, কারণ আপু অসম্ভব রকমের শুটকি খেতে পছন্দ করে। তো আমি আবার শুটকি ভালোই করতে পারি, মানে ভালোই হয় আর কি। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, আপুকে তাহলে একটু শুটকি রান্না করে খাওয়ানো যাবে। আপনাদের সাথে গল্প করতে করতে কখন যে সাড়ে বারোটা বেজে গেছে বুঝতেই পারি নাই। বাবুকে গোসল করালাম, দেন একটু নাস্তা দিলাম। নাস্তা দিয়ে নিয়ে এসে মনে হলো যে না, বাসার মধ্যে আর বাবুকে রাখবো না, ওকে নিয়ে একটু ছাদে যাই, ছাদ থেকে ঘুরে আসি, সময়ও কেটে যাবে, আবার ওর ঘুমের টাইমটাও হয়ে যাবে, তাইলে আমি ঝটপট রান্না করে ফেলতে পারবো। কারণ একটু রান্না সময় লাগবে, অনেকগুলো রান্না তো, তারপরে আবার দেখা যায় যে বাবুকে নিয়ে পারবো না, সব কিছু মিলায় এখন আমি আসলে টাইম পাস করার জন্য ছাদে আসছি, যাতে বাবু একটু দৌড়াইলো, খেললো, ওরও একটু টায়ার্ডনেস কাজ করলো, দেন ওকে বাসায় গিয়ে খাওয়াই দিয়ে ঘুম পাড়ায় দিলে আর কোনো চিন্তা নেই, আমি তখন দিব্যি মতো নিরিবিলিতে রান্না করতে পারবো। যদিও খুব সাউন্ড করা যাবে না, আস্তে ধীরেই সব কিছু করতে হবে, কারণ সাউন্ড করলেই আবার উঠে যাবে, যে লাউ সেই কদু হয়ে যাবে। আর এদিকে দেখছেন কি সুন্দর গোলাপ ফুটছে, তবে খুবই ছোট্ট। এগুলোর কড়িগুলোও দেখতেছি একদমই ছোট ছোট হয়েছে, এটা মনে হয় ছোট জাতের গোলাপ হতে পারে। তো চলেন বাসায় চলে যাই, বাবুকে একটু খাওয়াই দিই, ঘুম পাড়ায় দিই। বাবুকে ঘুম পাড়ায় খাওয়ানো শেষ করে আমি একটু নিজে খাইলাম। খাওয়ার পরে এখন বাজে তিনটার মতন, তো আমি শুরু করলাম রান্না বান্না। তো আমি ফার্স্টে মাছটা রান্না করব, বেলে মাছ। তো বেলে মাছটা তো কাটা ছিল না, বাবুকে ঘুমে রেখে আমি আবার এগুলা কাটলাম, ধুইলাম, দেন এখন ঝটপট রান্না শুরু করে দিছি। কারণ ছোটো মাছ তো রান্না করতে সময় লাগবে না, একটু মাখায় বসায় দিলেই আর কোনো ঝামেলা নেই, এটার দিকে আর তাকাইতে হবে না। তো আমি পেঁয়াজের কলি নিছি, পেঁয়াজ নিছি, মরিচটা দিব, আমি শুকনো মরিচ ব্যবহার করব না। আর সচরাচর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিলাম, আর একটু হলুদ গুঁড়া দিলাম, যদিও এটা দেওয়ার ইচ্ছা ছিল না। আর একটু মৌরি দিলাম যাতে একটু একটা ফ্লেভার হয়। এটা আসলে মৌরি নাকি এই মুহূর্তে আমি মনে করতে পারছি না, আমি মৌরিই বললাম। কেউ যদি জানেন তো বা চিনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি প্রচণ্ড রকমের ভুল করি এইসব মশলাপাতির নাম বলতে গেলে। এদিকে আমি মাখাইও নিচ্ছি, এখন এটাকে পানি দিয়ে দিলাম আর এর উপর মাছটাকে ছড়াইয়ে দিচ্ছি। তবে অবশ্যই একটু সরিষার তেল দিব, কারণ একটা ফ্লেভার হয়। তো চুলায় দেওয়ার পরে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেলটা দিয়ে রান্না করলে একটা এক্সট্রা ফ্লেভার হয়, ওইটা ভালোই লাগে খাইতে, খারাপ লাগে না। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ম্যাক্সিমামই তো এখন সরিষার তেল দিয়ে রান্না করে, আমিও চেষ্টা করি সরিষার তেল দিয়ে রান্না করার, বিশেষ করে বাবুর রান্নাগুলা।
তো যাই হোক, আমি এখন এই যে মাংস রান্না করবো, একটু হাঁসের মাংস, এই জন্য আলুগুলাকে ভেজে নিলাম। আমি আবার ছোটো ছোটো আলু তো আস্তই রাখি, আমার কাছে ভালো লাগে। তো মনে হইল কি যে না, এখন আর হাঁসের মাংসটা রান্না করতে গেলে অনেকটা সময় লাগবে, আরও অনেকগুলো রান্না আছে, আমি আগে ঝটপট সেই রান্নাগুলো তুলে দিই। তো এখন আমি একটু চাপা শুটকি ভর্তা করব। আমার কাছে এই ভর্তাটা আমার অসম্ভব রকমের ভালো লাগে, আর মোটামুটি যারা যারা খাইছে তারা সবাই অনেক পছন্দ করছে। আর আপুকে আমি কথা দিছিলাম যে আমি তাকে এইভাবে শুটকি রান্না করে খাওয়াবো। আর এদিকে তো মাছটা হচ্ছে, আমি বারবার ছেলেকে গিয়ে দেখে আসছি যে উঠছে কিনা উঠছে কিনা, কারণ ও উঠলেই আমার কাজের গতি অনেকটা কমে যাবে, মানে আমার যে কখন রান্নাবাড়ি শেষ হবে আমি নিজেও জানি না। চ্যাপাটায় পেঁয়াজ মরিচ আর তেলের মধ্যে একটু ভেজে নিব, তাহলে ফ্লেভারটা একটু ভালো লাগে আমার কাছে, মনে হয় কি আর একটু বেড়ে যায় টেস্ট, আর ফ্লেভারও ভালো পাওয়া যায়। আর আমি এখানে কিছুই ব্যবহার করছি না, একটু রসুন, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া এতটুকুই দিব, কারণ আদা তো ব্যবহার করা যায় না, রসুনটাই মেইন উপাদান। তো এখন আবার এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা দিয়ে দিলে ভালো লাগে খেতে। আপনারা একদিন ট্রাই করে দেখেন, অসম্ভব মজা লাগে। আর এদিকে আমার মাছ রান্নাটাও প্রায় শেষের দিকে, প্রায় হয়ে গেছে বলা চলে। আর এদিকে আমার শুটকিটাও অনেকটা কষানো হয়ে গেছে, তো এটাকেও আবার একটু পানি দিয়ে দিব। মোটমাট আমি দুইটা রান্না ভালো মতন করতে পারছি। আর আমার ছেলে উঠে গেছে, তারপরে তো আর আমার শুটকি রান্না আপনাদেরকে দেখানো হইল না, তো ওইটা আমি পরে দেখাই দিব আপনাদেরকে একদিন। আর সে উঠেই এখন পণ্ডিতি শুরু করছে, কোনো কাজকর্ম করতে দিচ্ছে না, সব কিছু এলোমেলো করে ফেলছে। তারপর আমি ঝটপট রান্নাটা করে ফেলবো, কারণ ওর বাবা কখন আসে, মানে ওর বাবার আশায় থাকলে আমার এই কাজ করতে করতে রাত বারোটা বেজে যাবে। তো আর ওই রিস্ক নিলাম না, আমি এখন ওকে এইভাবে একটু কাজ করতে থাকুক, আমিও কাজ করতে থাকি। তো এখন আমি আবার এটার মধ্যে রান্না করছি কাসকি শুটকিটা আছে না, ওই কাসকি শুটকিটা সব সবজি দিয়ে। এটা আমাদের পাবনায় বিশেষ করে সবাই অনেক পছন্দ করে বা আমরা এইভাবেই খাই। আবার অনেকে করলা দিয়ে খায়, এই করে খায়, সেই করে খায়, তবে আমার কাছে এইভাবে শীতকালীন সবজি দিয়ে শুটকি রান্না করাটা খুব ভালো লাগে। মশলাটার মধ্যে আমি একটু চাপা শুটকি দিয়ে দিলাম। চাপা শুটকিটা দিলাম এই কারণে যে সবজিটা আমি কষাবো যাতে শুটকি শুটকি একটা ফ্লেভার লাগে। আর আমি যে শুটকি কাসকিটা রান্না করবো ওইটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, যদিও আমি সিদ্ধ পুরোটা করিনি, কিন্তু যে বাবুকে নিয়ে বুঝতে পারি নাই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিলে ওইটা একদম গলে যাবে, ওইটা আর করা যাবে না। তো এখানে নিচ্ছি একটু পুঁই শাকের বিচি, একটু বেগুন, মূলা, একটু আলু আর একটু ফুলকপি। মানে এটা আমার খুব পছন্দের একটা রান্না, যদি একটু সিম থাকলে আর একটু ভালো লাগতো। তো যাই হোক, নাই আর কিছু করার নাই, এখন আমার নিচে গিয়ে আনাও সম্ভব না, তো এখন এটা এইভাবেই করতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শুটকিটা প্রায় কষানো শেষের দিকে। বেশিক্ষণ কষাইতে গেলে দেখতেছি আমার আমি আর দাঁড়ায় থাকতে পারতেছি না, হাঁপায় যাচ্ছি, কারণ ওই যে বাবু এটা করছে ওটা করছে, ওকেও ধরতে হচ্ছে, দেখতে হচ্ছে। তো এই জন্য আমার আর এখন ভালো লাগতেছে না রান্না করতে। তো আমি এখন শুটকিটাকে দিয়ে দিলাম, এটা দিয়ে আবার একটু বেশ কিছুক্ষণ কষাবো, তাহলে আর একটু ভালো লাগবে। বাচ্চা কাচ্চা মানুষ করা কোনো কঠিন কাজই না, কিন্তু আমি খালি হাঁপায়া যাই। মানে বাচ্চা কাচ্চা মানুষ করা যে কী পরিমাণ কষ্টসাধ্য কাজ, তা যারা একা একা করে তারাই হয়তো বা বুঝতে পারবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। তো এখন আমার এটা কষানো শেষ, শুটকি দিয়ে আমি পানিটা অল্প পরিমাণে দিলাম, যেহেতু আমি অনেকটা কষাইছি সেক্ষেত্রে পানি বেশি দেওয়া লাগবে না। পানিটা না দিলেও হয়তো কষাই রান্না করা যায়। তো তারপরে মনের সান্ত্বনা আর কি, মানে আর ভালো লাগতেছে না জন্য পানি দিয়ে এখন গ্যাটেস মারা যায় এটাকে বলে। আর এদিকে তো আমার পণ্ডিত, ওকে একটু খাওয়ানো লাগবে, কারণ ঘুম থেকে উঠছে সেই পাঁচটার দিকে, তো ওকে কিছু খাওয়ানো হয় নাই। তো ওকে আবার এর মধ্যে আমি ভাবলাম যে একটু ডিম ভেজে খাওয়াই দিই, তো ওকে একটু আবার ডিম ভেজে খাওয়াই দিলাম। এখন হাঁসের মাংসটা রান্না করব। তো সরিষার তেলে পুরাটা রান্নাটা হবে তো, আর হাঁসে প্রচণ্ড রকমের তেল আছে, তাই জন্য আমি একটু অল্প পরিমাণেই তেলটা দিলাম। পেঁয়াজ আর মশলাগুলোকে অল্প একটু তেলে ভেজে তারপরে আমি এটার মধ্যে এখন জিরাটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন যে মশলাটা আমি সকালবেলায় বেটে রাখছিলাম, এটা সাধারণত আমরা যে মশলা রেলগাড়ি ব্যবহার করি রান্নায় ওইগুলাই দিচ্ছি, এক্সট্রা কোনো কিছু দেইনি। তবে আমি রসুনটা দেইনি এখনও, কারণ রসুনটা আমি আস্ত দিব তো, এই জন্য রসুনটা আর আমি এটার মধ্যে অ্যাড করি নাই, যে রসুনের আবার বেশি ফ্লেভার লাগবে তখন। আর আমার মশলাটা একটু কষানো হইতে থাক, এর মধ্যে আমি আবার একটু দিয়ে দিলাম টমেটো আর একটু কাশ্মীরি রেড চিলিটা দিছি, তাইলে দেখা যায় কি অসম্ভব সুন্দর কালার আসে। দেখছেন কি সুন্দর কালার আসছে, খুব ভালো লাগে দেখতে, মানে তরকারি একদম টকটকে লাল হয়ে থাকে। আর এদিকে আমার মশলা তো কষানো শেষ, তেলও ছেড়ে দিছে। তো আমি এটার মধ্যে এখন হাঁসের মাংসটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি অনেকক্ষণ নাড়াচাড়া দিলাম, দেওয়ার পরে আমার এই যে কষানো অবস্থা এটা হইলো। যদিও আমি এখনও পানি দেই নাই, কারণ হাঁসের থেকেই পানি বের হচ্ছে। কি যে চাপে রান্না করতেছি আল্লাহই জানে, কারণ কর্তা এসে পছন্দ করে কি করে না সেটাও একটা টেনশন। তারপরে ছেলে উঠে গেছে, সব কিছু মিলায় হযবরল। শুরুতে যে আপনারা দেখলেন আলু ভাজলাম, ওই আলুটা দিয়ে দিব। চাইলে আপনারা রসুনটাকেও ভেজে দিতে পারেন, তাইলে আরও সুন্দর ফ্লেভার হয়, ভালো লাগে খেতে। তো আমি সব কিছু ঠিকঠাক মতো চেখে টেখে দেখে দেখলাম যে না, সব ঝাল মরিচ লবণ সব ঠিক আছে, এটা এখন হতে থাক। তো আমার হাঁসের মাংস রান্না শেষ হয়ে গেছে। এটা আমার হাঁসের মাংস রান্নার ফাইনাল লুক, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। এদিকে কাচকি শুটকি, দাঁড়ান আগে হচ্ছে ঢাকনাটা দিয়ে নিই, কারণ বাষ্প আসতেছে তো ঘোলা ঘোলা লাগছে। আর এই যে বেলে মাছের চচ্চড়ি, আর এই যে চ্যাপা ভর্তা, আর এই পাশে হচ্ছে লইটা। এটা লইটাটা আপনাদেরকে দেখানো হয়নি, এটা সম্পূর্ণ বেগুন দিয়ে করা, একদম ঝুরা ঝুরা করে করা আর কি, চাশনাই টাইপের। তাহলে চলেন বাবুর জন্য রুটিগুলো ভেজে নিই, আমিও খাই বাবুও একটু খাক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।